বউ তো হাতে প্যাকেটটা ধরে দিল, টাকা পয়সা কিচ্ছু নেই। সামনের দিকে এগিয়ে যাই, দেখি কার কাছ কি পাই।
এ ওটা খোকন ভাই না? ও খোকন ভাই দাঁড়াও। ও ভাই বল। এ ভাই তোর কাছে 500 টাকাটা পাই দে।
আরে ভাই টাকা পয়সা এখন নিয়ে মাথা মাথা খারাপ করে নিয়ে, এমনি তো দিনটা খারাপ যাচ্ছে বহুত।
তুই বললি কালকে দিয়ে দেবো বলে দিস নি তো তুই।
আরে ভাই নি বলছি তো, তুই ওরম করছিস কেন? নি বলছি তো তোর, নি বলিস তো।
তুই আমার মারলি তো ভাই, তোর কাছে টাকা পাই বলে তুই আমার মারলি তো। যা তোর হাতে মারবো নি তোর পাতে মারবো।
আরে যা, কি করে আজকে নিবি তুই, যা যা।
ঠিক আছে যা।
কি ব্যাপার খোকন ভাই, মনজন খারাপ করে বসে আছো?
আরে ভাই বলিস নে, দুদিন ধরে ডিম পারে না, ডিম পাড়া মুরগি কি হয়েছে কে জান, খায় না দেয় না। আরে ভাই আমার তো আর মাথায় কাজ করে না, কি করি বলতো?
খোকনের কাছে আমি 500 টাকা পাই বলে খোকন আমার মারলো। ওর মুরগি দুদিন হয়ে গেছে ডিম পাড়ে না। তুই আসতে ওদের বাড়ি আর যাবি নে। ওর মুরগি কি করে ডিম পাড়ে আমিও দেখবো। ওরও বলেও এসেছি তোর হাতে মারবো নি তোর পাতে মারবো। খোকন দেখ তোর কেমন লাগে, তুই ডিম কি করে খাই দেখবো।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে।